কেমন আছো আমার সকল প্রিয় বন্ধুরা? তো আজকের ভিডিওটা দেখো বাগানের লেবু গাছ থেকে শুরু করলাম। এই হচ্ছে বাগানের লেবু, দেখো কত লেবু হয়েছে, আর দেখো পেয়ারা হয়েছে। তো চলো গাছ থেকে আজকে তুলে নিলাম লেবু আর পেয়ারা, গাছের ফল আমার তো খুব ভালো লাগে তুলতে। তো এবার আজকে বেরিয়ে যাচ্ছি দিদির বাড়িতে, আবার দিদি ডাকলো, শরীরটাও খুব একটা ভালো নেই আমার। তো লিচু দিল দিদি, খেয়ে নিলাম। তো লিচু খাচ্ছি, আমার মতো লিচু কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। দুপুরে এবার একটু শুয়েছি, এবার দেখো আসলো দিদির পাশের বাড়ির পুচকুটা, আসলো আমদই নিয়ে। তো আমদই খাইয়ে দিচ্ছে দেখো আমাকে পুচকু। ও যাই খায় ও নিয়ে দিদির কাছে আসে, ও একদম ছোট থেকে দিদির বাড়িতে আসে, দিদির খুব প্রিয় একজন প্রাণের মানুষ। আর এবার যে ঘুম থেকে উঠে পড়লাম, চলো দুপুরের পরে বিকেলে ঘুম থেকে ওঠার পর দিদি চা দিল, চা খাচ্ছি। এত ঠান্ডা সর্দি আর জ্বর জ্বর ভাব হয়েছে কদিন বৃষ্টি ঠান্ডা গরমের কারণে, তাই ঘুম থেকে উঠে একটু চা খেয়ে নিলাম। দিয়ে সন্ধ্যার মুহূর্তে গুড ইভিনিং সকলকে। তো বেরিয়ে গেলাম একটু ফুচকার দোকানে। তো দেখো পুচকু, দিদি আর আমি, আর পুচকু দেখো পিছন থেকে কেমন করছে, ওই দেখো দুষ্টু। তো চলো ফুচকা খাওয়ার পরে এবার চলে যাব রাত্রিরে ডিনারের মুহূর্তে। রাত্রিরে ডিনারে ছিল ডিমের অমলেট, বেগুন ভাজা, আলু পটলের কষা মানে চিংড়ি দিয়ে পটল, ডাল, আর ওদিকে রুটি, ডিম ভুজিয়া, বেগুন ভাজা দিদির জন্য, দিদি ভাত খায় না। তো চলো ডিনার শেষ করে এবার রাস্তা দিয়ে যেতে যেতে আমি যতদিন যাই আমার রাস্তার এই পুচকুগুলোকে তো তোমাদের দেখাই। এই দেখো আজকে দুটো সাদা পেছনে বসে আছে, বিস্কুট দিলাম, সেদিনকে বিস্কুট দেওয়া হয়নি তো আজকে দিলাম। তো বিস্কুট টিস্কুট খেয়ে নিল, এইগুলো আমাকে ঘিরে রাখে সারা রাস্তা। তো চলো এবার এদেরকে সঙ্গে নিয়ে শুভরাত্রি জানালাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।